হ্যালো বন্ধুরা, মা মেয়ে ফার্মে এসেছি, কারণ ফার্মের মুরগিগুলো সব মরে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ মুরগিটা এখানে টুপতেছে, এরকম টুপতে টুপতে সব মুরগিগুলো মরে যাচ্ছে। আর অনেকগুলো মুরগি, মানে চার পাঁচটার মতো মুরগি কাকা বাইরে ফেলে দিয়ে এসেছে, আর একটা ঘরের মধ্যে আছে। এগুলো তো এখন আর বিক্রি করা যাবে না, কারণ আমাদের এখানে হাট সোমবার দিন, সোমবার ছাড়া বিক্রি হবে না, আর কাকারা হাটে যাবে না। আর এখন বোন আর আমি দুজনে মিলে ধান তুলতে যাচ্ছি, কারণ এটা আমার মা কালকে এগুলো ধানগুলো সিদ্ধ করে দিয়েছিল। কালকে বলতে না, মানে পরশু দিন সিদ্ধ করছিল, কালকে দেওয়া হয়েছিল রোদে, আবার আজকে দেই মানে দেওয়া হয়েছে। আর এখন শুকিয়ে গেছে ধানটা, তুলে রাখতেছি, না তো বেশি শুকিয়ে গেলে ধানটা ভেঙে যাবে, মানে চালগুলো ভেঙে ভেঙে যাবে। তার জন্য এখন ধানটা তুলে নেব। আর আজকে যে রোদ বেরিয়েছে, এক বেলায় ধানগুলো সব শুকিয়ে গেছে। আর বোন আর আমি দুজনে মিলে এখন ধানটা তুলে নেব। তুলে আমরা বস্তার মধ্যে ঢুকে রাখবো। আর বাবা বিকালবেলা ধানগুলোকে মিলে নিয়ে যাবে কুটার জন্য। এগুলো আমাদের বাড়ির ধান, মানে নতুন ধান, নতুন ধান তুলে সেগুলো সিদ্ধ করে দিয়েছিল মা। আর এগুলো এখন ভাত, মানে ভাত খাবো। আর ওই পাশে তো আতপ চাল শুকোতে দিয়েছে, মানে ধান, সেগুলো এখনও শুকোনো হয়নি, মানে একটু ভালো করে শুকোবে, তারপর ওগুলো বস্তার মধ্যে ঢুকিয়ে রাখবো। আর আজকে ফোনটা আমার মেয়ে ধরে দিয়েছিল, কারণ ভিডিও যতগুলো ভিডিও করছি আজকে আমি, ক্যামেরাম্যান ছিল আমার মেয়ে। মেয়ে আজকে সব ভিডিওগুলো ক্যামেরা করে দিয়েছিল আমার। তারপরে এদিকে আমার দিদিও, দিদি মানে কেশুর জল কেশুরগুলো তুলতেছে, সেগুলোই এখন তুলে দিতে আসলাম। আর কেশুরটা না খুব একটা বড় হয়নি, দেখতে পাচ্ছ খুব ছোট ছোট, কিন্তু কিছু কিছু ছোট ছোট আছে, কিছু কিছু বড় বড়। আর বড় বড় সাইজেরগুলো তুলে নিয়ে কাকা এখন বাজারে।